স্বামী ও স্ত্রী যেটা করবে না সেটা কি আছে? সবচেয়ে প্রথমে যদি আপনি পরিবার তৈরি করতে চান, আপনার পরিবারে খুশি থাকতে হবে, পরিবারে শান্তি থাকতে হবে, আনন্দ থাকতে হবে। এমন আশা আপনি করছেন তো দয়া করে অতীতকে খুলবেন না। কি আছে? অতীতকে খুলবেন না। একদিন একটা বোন আমার কাছে আসে। ও যখন আমার কাছে এসছে, ওর হাতেতে একটা পটি বাঁধা আছে। ছোট যেন কাটা এমন মনে হচ্ছে না, বড় কেটে গেছে এমন মনে হচ্ছে। হাতে ব্যান্ডেজ বাঁধা আছে, আর ওই ব্যান্ডেজকে দেখে আমি সহজেই আত্মিক পিতারূপে বা ভাই রূপে আমি জিজ্ঞেস করি, বোন কি হয়েছে, কন্যা কি হয়েছে হাতে? জিজ্ঞেস করি। ও চুপ ছিল। হাতে কি হয়েছে কন্যা? আমি অতীতে একটা ছেলেকে ভালোবাসতাম। ঠিক আছে, ভালোবেসেছে তো, ওই ছেলেটি আমার সব কিছু মনে করতাম, ওই ছেলেটি আমার জীবনের সঙ্গে থাকবে আমি ভেবেছিলাম, থাকবে ভরসা করেছিলাম। আমার হাতেই ওই ছেলেটির নাম লিখিয়ে নিয়েছিলাম, ছাপ দিয়েছিলাম, কিন্তু ওই ছেলেটি আমাকে ঠকিয়েছে। এখন আমার প্যারেন্টস আমার বিবাহ অন্য ছেলেটির সঙ্গে দেবে এই নির্ণয় নিয়েছেন। একটা নতুন জীবন শুরু করতে হবে। আমিও নির্ণয় নিয়েছি। আজকে আমাদের মধ্যে কেউ আছেন কি যে প্রেমেতে ঠকে গেছেন? একটা ছেলেকে প্রেম করেছে, ও তাকে ঠকিয়েছে। একটা মেয়েকে প্রেম করেছে, ও আমাকে ঠকিয়েছে। আর যদি আপনার জীবনে ঠকে গেছেন তো আপনার প্রথম কাজ কি করতে হবে জানেন কি? অতীতকে ভুলতে হবে, নতুনভাবে আপনার জীবনকে শুরু করতে হবে। আগের 10 দিন আগেই এক পিতা আর মা আমার কাছে এসে, আমি যখন শুনেছি ওদের কাছে শোনার পর আমিও দুঃখিত হয়েছি। আমার পুত্র ঘরের ছাদের উপরে বসেছিল। কোথায় বসেছিলেন? ঘরের ছাদের উপরে বসেছিল।
নামতে বললে নামে না, যেন না পড়ে যায় ভেবে নিয়েই ওর পাশে বসে আমি অনেকবার অনুরোধ করেছি, চলো পুত্র নিচে নেমে যাই। ও আসেনি। ও পড়ে যাবে ভেবে নিয়েই, ঘুমেতে পড়ে যাবে তাই ভেবে আমি 5 দিন আমি আমার ঘরে ছাদের উপরে আমি আমার পুত্রকে ধরে বসেছিলাম। ওকে নিচে আসতে বললে আসে না। ও কি কোনো ছোট বাচ্চা আছে কি মনে করছেন? তা নয়, ও 25 বছর বয়স ছিল, যুবক পুত্র ছিল, ঘরে ছাদের উপরে বসেছিল। কেন এমন করছে? ও সে মস্তিষ্ক স্থির ছিল না। একমাত্র পুত্র, ইঞ্জিনিয়ারিং পড়েছেন, তবে কি হয়েছে এখন ওর? পড়াশোনার সময় একটা মেয়েকে ভালোবাসতেন, ওই মেয়েটিও সব কিছু আছে মনে করত। তারপরে ওই মেয়েকেই আমার পুত্র থেকেও একটু সুন্দর এবং যার কাছে ধন আছে পেয়ে গেছে, তো আমাদের পুত্রকে ছেড়ে দিয়ে ঠকিয়ে অন্যর সঙ্গে চলে গেছে। আমাদের পুত্র ভুলে গেলে ভালো হতো, ওই মেয়েটির বিষয়ে ভাবনা ছেড়ে দিলে খুবই ভালো হতো। আমাদের পুত্র ওকে ভুলতে পারেনি। অতীতে ওর সঙ্গে যে সম্বন্ধ ছিল ও ভুলতে পারেনি, ডিপ্রেশনে চলে গেছে। আজ ও কি করছে ও নিজেই জানে না। সে দাড়ি কাটে না, স্নান করে না, কমপক্ষে সে ব্রাশও করে না। আমরা যে দেই সে খায় না, আমাদেরকে কোনো গুরুত্ব দেয় না। ঘরেতে পাগলের মতো ঘুরে বেড়ায়। একমাত্র পুত্র আমাদের সামনে পাগলের মতো ঘুরছে, তো আমরা সহ্য করতে পারছি না। আর এমন সময়তেই কি হয়েছে জানেনি, সেই ঘরের ছাদের উপরে গিয়ে বসে গেছে। অনেক বলার পরও সে নিচে নামে না। কিছু না বুঝতে পেরে অবস্থায় ওই পিতা বলছে, 5 দিন ধরে ওর কাছেই আমি বসে আছি। প্রিয় যুবক ভাই ও বোন, প্রেমের চক্রেতে এই দিনেতে আপনার এই সুন্দর জীবনকে নষ্ট করার জন্য অনেক লোক আছে। স্বামী থাকা সত্ত্বেও প্রেমে পড়ার জন্য স্ত্রী আছে, স্ত্রী থাকা সত্ত্বেও পরের স্ত্রী প্রেমেতে পড়ে স্ত্রীকে ঠকিয়ে অন্য স্ত্রীর সঙ্গে প্রেম করার জন্য আছে। আজ যদি আপনার জীবনে কোনো কঠিন অনুভব আছে তো আপনাকে যে প্রথম কাজ করতে হবে ও কি আছে জানেন? অতীতকে ভুলতে হবে।
নতুনভাবে আপনার জীবনকে শুরু করতে হবে। এই ভাইয়ের বিষয়ে এই হয়েছে কি, অতীতকেও ভুলতে পারেনি। অতীতে ও প্রেমের ওই বন্ধনকে ভুলতে পারেনি। বারবার বারবার অতীতকে স্মরণ করার জন্যই মানসিকভাবে দুর্বল হয়ে গেছে, মানসিক রূপে ডিপ্রেশন হয়ে গেছে। আজকে ও পাগলের মতো জীবনযাপন করছে। ওর পিতামাতা এসে আমাকে বলছে, পাস্টারবাবু, এখন আমরা হসপিটাল থেকে এসছি। আমি জিজ্ঞেস করি, কিসের জন্য? আমার পুত্রকে নিয়ে গিয়ে মেন্টালি হসপিটালে জয়েন করে রেখে এসছি। কোন পিতা সহ্য করতে পারে? কোন মা সহ্য করতে পারে? ওর পুত্রের জীবনে যে ভয়ানক ঘটনা ঘটেছে ও ভুলতে পারেনি। আজ যারা বার্তা শুনছেন, কিছু লোকেরা যাদের বিবাহ হয়ে গেছে, সন্তানও হয়ে গেছে, কিন্তু অতীতে যে সম্পর্ক হতে পারে, অতীতে যে যে ব্যক্তিকে প্রেম করেছে ওকে না ভুলেই জীবনকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এ ভালো নয়। অতীতকে ভুলতে হবে, অতীতের সমস্ত সম্পর্ককে ভুলে যেতে হবে। তার দ্বারায় আজকে আপনার পরিবারকে নষ্ট করা বা আজকে যে আপনার আর্থিক জীবনকে নষ্ট করা, কোনটা বুদ্ধিমানের পরিচয় বলবেন? ও বোন বলছিল, আগের দিনে একটা ছেলেকে প্রেম করেছিলাম, ওই আমার সব কিছু হচ্ছে মনে করতাম, ওর নাম তো আমি এখানে লিখে রেখেছি, কিন্তু ঠকানোর পর আমি বুঝতে পারি এই ঠকবাজের বিষয়ে আমি ভাবতে ভাবতে কেন আমার জীবনকে নষ্ট করব। আমার সঙ্গে আমার প্রভু আছে, আমার নতুন জীবন প্রদান করবেন। এভাবে আমি বিশ্বাস করে আমি আমার জীবনকে প্রভুর হাতে দিয়ে এক নতুন জীবনকে শুরু করেছি। পাস্টার বাবু, এই বলতে থেকেই অতীতে কোনো সম্পর্ক আছে এখনো পর্যন্ত কোনো চিহ্ন আমার কাছে যেন না থাকে ভেবেই আমি ডক্টরের কাছে গিয়ে আমি আমার চামড়াকে কেটে ফেলেছি। কি করেছে? ওর নামকে মুছে ফেলেছি, ওখান থেকে চামড়া বের করে দিয়েছেন। কেন জানেন? আমি একটা নতুন জীবন শুরু করতে চলেছি। প্রিয় ভাই ও বোন, আপনার পরিবারকে ঠিক রাখতে হয় তো, স্বামী স্ত্রীর মধ্যে একতা, মিল, শান্তি রাখতে হয় তো, দয়া করে চলে গেছে যে জীবন, বিবাহের আগে যা কিছু সম্পর্ক ছিল ওটা আপনি ছেড়ে দিন। তার সঙ্গে আরও সম্পর্ক রাখা, তার সঙ্গে আরও কথা বলা, তার সঙ্গে আবার দেখা করার চেষ্টা করা, তার সঙ্গে আরও সময় কাটাতে হবে এমনভাবে ভাবনা যেন না করেন। আপনার পরিবারকে ভালো রাখতে হয়তো অতীতকে ভুলে যাবেন। দ্বিতীয়, আর একটা বোন এসছে, পাস্টারবাবু আমার জন্য প্রার্থনা করবেন বললেন। কিসের জন্য? আমার স্বামী আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। তখন আমি তাকে জিজ্ঞেস করি, বিবাহ করে কতদিন হয়ে গেছে? কমপক্ষে 1 বছর হয়নি, ঘর থেকে বার করে দিয়েছে। 1 বছর হয়নি ঘর থেকে বার করে দিয়েছ বলছো, কি ঘটনা ঘটেছে? পাগল ছিল, আমার সাবধানে চলা দরকার ছিল। কি হয়েছে বোন? বিয়ের আগে আমার একটা ছেলের সঙ্গে সম্বন্ধ ছিল, ও আমাকে প্রেম করতেন, আমি ওকে প্রেম করেছি পাস্টারবাবু। নিশ্চয় ভেবেছিলাম দুজন বিয়ে করব, এই জন্য আমরা দুজন একসাথে মিলে ঘুরছিলাম। আর ওই সময়ই আমি প্রেগনেন্ট হয়ে গেছি। বিয়ের আগেই বাচ্চা হলে সমস্ত দুনিয়া আমাকে অপমান করবে, এই জন্য অবসর করিয়ে নিয়েছিলাম। এরপরে বুঝতে পারি ও ঠকবাজ আছে, ও আমাকে ছেড়ে চলে গেছে, ঠকবাজ আছে বুঝতে পারি। এই বিষয়ে ঘরের লোকজনকে জানার পরেও কোনো কিছু না মনে করে আমার স্বামীর সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে পাস্টারবাবু। কিন্তু জানে কেন আমার স্বামীকে বলতে হবে, আমার স্বামীকে বলতে হবে এমন মনে হয়েছে পাস্টারবাবু। কি বলে দিয়েছেন? বলে দিয়েছি বলতেই সিরিয়াল টাইপ করে বলে দিয়েছে পাস্টারবাবু। হ্যাঁ, সিনেমা দেখিয়ে দিয়েছে ভাই, কোন কোন পার্কে গেছে, কোন কোন হোটেলে গিয়েছে, কোথায় কোথায় ঘুরেছে, সমস্ত অতীতকে নিয়ে এসে স্বামীর কাছে বড় স্ক্রিনে করে দেখিয়ে দিয়েছে। কোন স্বামী সহ্য করবে তা বলুন? অতীতকে কি করতে হবে বলুন? পুঁতে ফেলতে হবে। দয়া করে ধ্যান দিন। কিছু স্ত্রী লোকদেরকে কি জানি বিবাহের আগে আমার স্বামীর কোনো স্ত্রীর সাথে সম্বন্ধ ছিল হয়তো, ফোন নম্বর দেখলেই বুঝতে পারবো। বোন, বিয়ে করার পরে আপনার স্বামীর উপরে আপনি সন্দেহ করেন, অতীতের বিষয়ের সামনে ভেবে আপনার কী লাভটা বলুন? একবার ভেবে দেখুন। আর একটা কি করবে না সেটা কি আছে? সন্দেহে জীবন যাপন করবেন না। পরিবারের মধ্যে শান্তি না থাকার, আনন্দ না থাকার, একতা না থাকার আর একটা ভয়ানক কারণ কি আছে জানেন কি? সন্দেহ করা। কি জানি কাজ করতে তো যাচ্ছে, চাকরি করতে তো যায়, অন্য শহরে যাচ্ছে, অন্য রাজ্যেতে যাচ্ছে, অন্য দেশেতে যাচ্ছে, কি জানি কার সাথে সঙ্গে নিয়ে যাচ্ছে, কে জানে কোন মহিলাকে নিয়ে যাচ্ছে, ও কার সাথে যাচ্ছে। একবার স্বামী স্ত্রী আপনার জীবনেতে সন্দেহরূপী ভূত যদি আপনার উপরে এসে পড়ে তো আপনার ঘুম উড়িয়ে দেবে, শান্তিবিহীন করে দেবে। ভুল করে ঘরে আসার পর আপনার স্বামীর ফোন এসছে, অফিসের যন্ত্রণায় ঘরে কেন, এই ভেবে সে বাইরে গিয়ে কথা বলতেই, কর্নারে গিয়ে কথা বললেই আপনি সন্দেহ করেন কোনো মহিলার সঙ্গে কথা বলছে, কারোর সঙ্গে তো কথা বলছে, এই জন্য তো বাইরে গেছে, তাহলে ভেতরে কেন বললেন না? একবার আপনার স্বামী স্ত্রীর উপরে যদি সন্দেহ চলে আসে, শুনুন, ওই সন্দেহ ঝড়ে পরিণত হবে, আপনার পরিবারকে নরকে পরিণত করবে। প্রথম, অতীতকে খুলবেন না। এখন একটা বিষয়, অতীতে হতে পারে আপনার স্বামী খারাপ ছিল, অতীতে আপনার স্ত্রী খারাপ থাকতে পারে, অতীতকে পাল্টাতে পারবেন কি? বলুন আমাকে। অতীতে আপনার স্বামী খারাপ ছিল, আপনার স্ত্রী ভালো ছিল না, কারোর সঙ্গে বন্ধুত্ব করেছেন, কারোর সঙ্গে বন্ধুত্ব করেছেন আর সঙ্গে ঘুরেছেন, আর এখন দুজনে বিয়ে করেছেন, এখন আপনি অতীতকে তুলে ধরবেন বা অতীতের বিষয় নিয়ে আপনি ভাববেন, কি প্রমাণ করবেন? একটি বিষয় বলছি, দয়া করে শুনুন। দাউদ অতীতেতে ব্যভিচার করেছিলেন, দাউদ অতীতে ব্যভিচার করেছেন, মসি অতীতে হত্যাকারী ছিলেন, আব্রাহাম অতীতে মিথ্যাবাদী ছিলেন, পিতর অতীতে অস্বীকার করেছিলেন। এই ভেবে আজকে আমরা সে পিতরকে হোক, দাউদকে হোক, মসিকে হোক, আব্রাহামকে হোক, ছোট দৃষ্টি দেখছি কি? নিচতম করে কথা বলছে কি? বাইবেল বলছে দাউদের মতো মহান রাজা কেউ দ্বিতীয় কেউ নেই। ও শাসনকালকে সুবর্ণকাল বলা হয়েছে। বাইবেল বলে মসির মতো এত সুন্দর নেতা আর বাইবেলে কেউ নেই, এত নম্র, এত বিশ্বাসযোগ্য আর কেউ নেই। আব্রাহামের মতো এত মহান বিশ্বাসী এই পৃথিবীতে আর দ্বিতীয় কেউ আর কাউকে দেখিনি। পিতরের মতো সাহসের সঙ্গে প্রচার করে তার নিজের জীবনকে সেখানে বলিদান করেছেন। প্রভুর জন্য এত জীবনযাপন করেছে, আর কে আছে তা বলুন? এদের অতীত নেই কি? পুরাতন জীবনে এরা ভুল কাজ করেননি কি? প্রিয় ভাই, প্রিয় বোনেরা, অতীতে আপনার স্ত্রী ভুল করেছেন, আপনার স্বামী ভুল কাজ করেছেন, ওদের ভুলকে আপনি জানতে পেরেছেন, আমাকে ঠকিয়েছেন, আমাকে ঠকিয়েছিল, অতীতে এর এমন ক্যারেক্টার ছিল, ও এমন করেছিল, ও এমন করেছিল, স্ত্রীর বিষয়ে, আপনার স্বামীর বিষয়ে, আগের দিনে যা ঘটে গেছে ঘটনা বিষয়ে আজকে আপনি ভাবতেই ভাবতেই আপনার পরিবারকে নষ্ট করা মূর্খতা আছে। আবার বলছি, অতীতে আমাদের মধ্যে কেউ উপর থেকে এসছেন এমন নয়। অতীতে সবাই যে পবিত্র আছে তেমন নয়। মানুষের সামনে আমরা পবিত্র থাকার নাটক করতে পারি, কিন্তু ঈশ্বরের সম্মুখে আমরা কেউ ধার্মিক নই, আর সঠিক ভক্ত একদমই তা নয়। তবুও ঈশ্বর আমাদেরকে প্রেম করেছেন, তবুও আমাদের জন্য তিনি প্রেম করে আমাদের জন্য তার জীবন দিয়ে দিয়েছেন। ওই প্রভুই আমাদের চেয়ে জীবনের চেয়ে ভালোবেসে আমাদের জন্য জীবন দিয়ে আমাদের অতীতকে শোধ করে দিয়েছেন। তোমাদের অতীতকে আমি স্মরণ করব না। স্বয়ং প্রভুই বলেছেন তোমাদের অতীতকে স্মরণ করব না। আপনি কেন স্মরণ করছেন? আজ আমাদের মধ্যে কিছু লোক কেন ঝগড়া করে জানেন কি? অতীতে আপনার স্ত্রী যে ভুল করেছে ওটা জানতে পেরেছে, এই জন্য ও সহ্য করতে পারেনি, আমাকে ঠকিয়েছেন, আমাকে ঠকিয়েছে, এই ভেবে আজকে আপনি মনেতে চিন্তা করতে থাকেন, যন্ত্রণা পান। আবার বলছি, বাইবেল কি বলে তা দেখুন। যিশাইয় পুস্তক 43 অধ্যায়ে 18 পদেতে, তোমরা পূর্বকার কার্য সকল মনে করিও না, পুরাতন ক্রিয়া সকল আলোচনা করিও না। কি লেখা আছে পড়ো? তোমরা পূর্বকার কার্য সকল মনে করিও না। মানে অর্থ কি আছে? ছিটে বসে ফ্ল্যাশব্যাকে যাবেন না, এই আছে অর্থ। এই অকেজোর সঙ্গে বিয়ে না করা ভালো ছিল। আসলে এর সঙ্গে বিয়ে না করে কলেজে যাকে ভালোবেসেছিলাম ওর সঙ্গে করতাম তো আজকে আমি আমেরিকাতে থাকতাম। কি জানি আমেরিকাতে থাকতে না হয়তো, হ্যাঁ, বা যন্ত্রণায় থাকতাম, কে জানে। হ্যাঁ, করেছি তো, এর সঙ্গে বিয়ে করেছি, হ্যাঁ, ওই পরিষ্কার ছেলেকে বিয়ে করলে ভালো হতো, আমি খুশি থাকতাম। অলরেডি বিয়ে করে নিয়েছেন, বিয়ে করার পরে অতীতে যে পরিচয় ছিল, অতীতে যে বন্ধুত্ব ছিল, আজকে ওটা স্মরণ করে কোনো ব্যবহার হবে না। বাইবেল বলে পুরাতন ক্রিয়া সকল আলোচনা করিও না। প্রাচীনে যা ঘটে গেছে বা ওই বিষয়ে কোনো বিষয় নিয়ে আপনার ভাবনার মধ্যেও আসতে দেবেন না। ওই ভাই অতীতকে ভুলতে পারেনি। প্রতিফল কি হয়েছে জানেন কি? অতীত এই করেছে কি, আজ ওকে পাগল বানিয়েছে। আর দ্বিতীয় যে বোন অতীতকে পুঁতে দিয়ে অতীতে যে সম্বন্ধ আছে ও সেগুলো কি করেছেন? কবর দিয়ে দিয়েছে, আর বিবাহ করে বিদেশে গিয়ে শান্তিতে জীবনযাপন করছে।
আর অন্য একজন পাগল, হ্যাঁ, অতীতে যেসব ঘটনা ছিল সবগুলো খুলে দিয়ে, ভাই অনেকবার কেউ কাউকে মার্ডার করে ফেলে, তারপরে সেই মার্ডারের বিষয় নিয়ে তদন্ত শুরু হয়। তখন কি করেন, যে লাশকে মাটিতে পুঁতে ফেলেছে সেটা বাইরে নিয়ে পরীক্ষা করেন। ওই বোন ওই লাশকে বাইরে নিয়ে এসে স্বামীকে দেখিয়েছেন। যে ফ্রেন্ডশিপ ছেড়ে দিয়েছিল, পুরনো জীবনকে মনে করা প্রয়োজন আছে কি? প্রিয় ভাই ও বোন, আপনার পরিবারকে সুরক্ষিত শান্তি রাখতে হয়তো দুটি বিষয় আছে। প্রথম, অতীতকে তুলবেন না। আজ যদি আপনার স্বামীর বিষয়, স্ত্রীর বিষয় কোনো কিছু আপনার জানতে পেরেছেন, আপনি বুঝতে পারেন, আপনি নিজেকে কি প্রশ্ন করবেন জানেন কি? অতীতে আমি কি উপর থেকে নিচে পড়েছি? অতীতে আমি কি পবিত্র ছিলাম কি? আপনি বিষকে চামচ দিয়ে খেয়েছেন, বেচারি ওই বিষকেই গ্লাস দিয়ে পান করেছে। এখন আমি জিজ্ঞেস করছি, চামচ দিয়ে বিষ পান করলে মরবেন কি না? মরবে, তাই না? গ্লাসে করে বিষ পান করলে ও মারা যাবে। বিষ তো বিষই আছে, আপনি চামচ দিয়ে পান করেন বা ও গ্লাস দিয়ে পান করুক, ভুল তো ভুলই আছে, পাপ তো পাপই আছে। ছোট পাপ বড় পাপ এমন কোনো কিছু তফাৎ নেই। Evil is evil at every level. ভুলবেন না, আপনি আমি কখনো প্রভুর কাছে আমরা পবিত্র নই। পবিত্র না থাকা সত্ত্বেও যে প্রভু তার নিজের জীবন দিয়ে বেশি প্রেম করেছেন, নিজের রক্ত দিয়ে ধৌত করে আমাদের শুচি করেছেন। আজ যদি আমরা স্বামী স্ত্রী বিষয় নিয়ে যেটা আমরা জানি না সেটা যদি জানতে পারি, তো প্রভুই ক্ষমা করেছে, তাহলে আমরা ক্ষমা না করার কে আছি? বুঝতে পারছেন কি আছে? প্রভুই ক্ষমা করেছে তো আব্রাহামকে কে ক্ষমা করেছে তা বলুন? ঈশ্বর ক্ষমা করেছেন। আব্রাহামকে আজকে আমরা কি বলছি? বিশ্বাসের আদিপিতা বলছি, কিন্তু মিথ্যেবাদী ছিল না। ঈশ্বরই ক্ষমা করেছেন, ক্ষমা না করার আপনি কে আছেন? দাউদ সদাপ্রভুর মনের আছে। দাউদ তার সময়তে ঈশ্বরের ইচ্ছা অনুসারে লোকদেরকে সেবা করে নিজের যাত্রা শেষ করেছেন, বাইবেল আমরা দেখতে পাই। কিন্তু দাউদ ব্যভিচারী ছিল। ঈশ্বরই ক্ষমা করেছেন ভাই, আপনি আমি ক্ষমা করব না। আমরা কে আছি? ভুলবেন না, আপনার স্বামী আপনার স্ত্রীকে ঈশ্বর ক্ষমা করেছে তো আমরা কেন করব না? আমাদের নিশ্চিত রূপে যেটা করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলেছি, নিশ্চয়ই আমাদের যেটা করব না ও বিষয়েও কথা বলেছি। আমাদের এখন যে নিশ্চয়ই করতে হবে তার মধ্যে প্রথম পয়েন্ট কি আছে? স্বামী স্ত্রীকে প্রেম করুন। আর দ্বিতীয় পয়েন্ট এসছে, আপনি স্বামী স্ত্রীকে ক্ষমা করুন। প্রিয় ভাই ও বোন, আপনার স্বামী এভাবে ক্ষমা করার যোগ্য আছে কি? এভাবে প্রশ্ন করলে নিশ্চয়ই আপনি বলবেন একদমই যোগ্য নয়, ঠকিয়েছে, আমাকে আঘাত করেছে, ক্ষমা করার একদম সে যোগ্য নয়। আপনাকে জিজ্ঞেস করে আপনি কি বলবেন? আমার স্ত্রীকে ক্ষমা করার জন্যে একদম যোগ্য নয়। ঠিক আছে, আপনার স্ত্রীকে ক্ষমা করার সে যোগ্য নয়, আপনার স্বামীকে ক্ষমা করার সে যোগ্য নয়, এইটা ভেবেই এখন আপনি নরকে অনুভব করবেন? আমি জিজ্ঞেস করছি, যাকে ক্ষমা করেনি ওই স্ত্রীর সঙ্গে কথা বলবেন? বলতে পারবেন না। যে স্বামীকে ক্ষমা করেনি তার সঙ্গে কথা বলতে পারবেন কি পারবেন না? ভালোবাসার সঙ্গে বসে তার সঙ্গে খেতে পারবেন কি? যেতে পারবেন না। রবিবার একসঙ্গে চার্চে যেতে পারবেন কি পারবেন না? কমপক্ষে হাসতে পারবেন কি? হাসতেও পারবেন না। কি করবেন বলুন? স্বামী ঘরে আসলেও কথা বলবে না, স্ত্রী ঘরে ফিরলেও কথা বলবে না, খাবার তৈরি করছে খেতে পারবেন না, ও বানিয়েছে কেন আমি খাবো? ক্রোধ, রাগ, ওর উপার্জন কেন আমি তা খাবো? আপনারও রাগ, এই রাগের জন্য, এই ক্রোধের জন্য, হিংসার জন্য, সব কিছুর জন্য কি করবেন আপনি? প্রিয় ভাই ও বোন, ক্ষমা পাওয়ার জন্য আপনার স্বামী স্ত্রী যোগ্য নয়, কিন্তু শান্তিতে জীবনযাপন করার জন্যে আপনাদেরকে আহ্বান করেছেন, ঈশ্বরের সঙ্গে সহভাগিতার জন্য আপনাদেরকে আহ্বান করেছেন, জীবনের এই 4 দিন আত্মিক জীবনযাপন করার জন্য আপনাদের ডেকেছেন। আপনার স্বামী আর স্ত্রী উপরে আপনাদের ক্রোধ, হিংসা না হয়, হিংসার জন্যই আপনি যদি জ্বলতে থাকেন তা আপনি কিভাবে আনন্দ শান্তিতে থাকতে পারবেন? কিভাবে প্রভুর কাছে গিয়ে মন থেকে প্রার্থনা করতে পারবেন? প্রভুর কাছে গিয়ে সম্পূর্ণ মন দিয়ে প্রার্থনা করতে হয় তো। বাইবেলে একটা বাক্য আছে, যেমন আমরা আপন অপরাধীকে ক্ষমা করেছি তেমনভাবেই তুমি আমাদের অপরাধকে ক্ষমা করো। মানে এর অর্থ কি আছে? আমি যেমনভাবে ক্ষমা করছি প্রভু ঠিক ওইভাবে আমাকে ক্ষমা করুন আপনি বলছেন। যদি আপনি ক্ষমা করেন না তো তাহলে ঈশ্বর আপনাকেও ক্ষমা করবেন না। পবিত্র ঈশ্বর পিতা আপনার ইচ্ছা অনুসারেই এক পরিবার রূপে যুক্ত করেছেন। এই পরিবারকে আপনার হাতে সমর্পণ করছি। স্বামী খারাপ হতে পারে, স্ত্রী মন্দ হতে পারে, কিন্তু বাইবেল বলে বিশ্বাসের স্বামী স্ত্রী নিজের বিশ্বাসের দ্বারায় নিজের স্বামী বা স্ত্রীকে পরিত্রাণ দিতে পারেন, পরিত্রাণ দেখাতে পারেন, বাইবেল তা বলে। পিতা, আজকে যদি প্রার্থনায় যে সহভাগিতা আছে ওর যে কোনো জীবনসাথী আত্মিক পুরুষ স্ত্রী না থাকে তো নিশ্চয় আমাদের প্রার্থনাকে শুনে ওদেরকে আপনি পরিত্রাণের নিয়ে আসবেন। আমি আপনাকে ধন্যবাদ দিই। আর ওইভাবেই এই শুনেছি যে বহুমূল্য এই বাক্যকে না ভুলে আবার স্মরণ করতে পারি, আমার দুর্বলকে যেন ঠিক করতে পারি, আমার পাপকে ছেড়ে দিয়ে, আমার রাগ হিংসাকে ছেড়ে দিয়ে, আমাদের আবেশকে ছেড়ে দিয়ে, লড়াই ঝগড়া ছেড়ে দিয়ে, সন্দেহ করা ছেড়ে দিয়ে, অতীতকে তুলে ধরা ছেড়ে দিয়ে প্রেম করতে পারি, ক্ষমা করতে পারি, প্রার্থনা করতে পারি, এগিয়ে যেতে পারি। এমন অদ্ভুত আত্মিকতা প্রত্যেককে প্রদান করুন। যীশুখ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন। আজকে কালভেরি স্বরকে অনেক কোটি লোক আজকে দেখছেন। শুধু যে বাংলাতে দেখছে তা নয়, তামিলেতে, তামিলনাড়ুতে, কানাড়াতে, কর্ণাটকেতেই, মালয়ালমেতেই, কেরালাতে, উড়িয়াতে, উড়িষ্যাতে, মারাঠিতে, মহারাষ্ট্রতে, হিন্দিতে, সমস্ত ভারতবর্ষে, পাঞ্জাবিতে, পাঞ্জাবেতে, ভোজপুরিতে, বিহারেতে, তেলুগুতে, দক্ষিণ ভারতে, উর্দুতে, জম্মু এবং কাশ্মীর, পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ দেশেতেই, নেপালিতে, আসামিতে, বাংলাতে, এইভাবে সমস্ত ভারতবর্ষে প্রধান ভাষাতে যীশু খ্রিস্টের এই সুসমাচারকে প্রতিটি ভাষাতে পৌঁছানোর জন্যে প্রথম যে মণ্ডলী এই ভারতের ইতিহাসেতে আমাদের calvary temple আছে। কেন এত বেশি সুসমাচার প্রচার করছি? কেন এত প্রত্যেকটি ভাষাতে সুসমাচার পৌঁছানোর জন্য চেষ্টা করছি? দয়া করে ধ্যান দিন রোমীয় পত্রিকায় তার 10 অধ্যায়েতে 13 পদেতে, কারণ যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। কে পরিত্রাণ পাইবে? যে প্রভুর নাম নিয়ে প্রার্থনা করবে ও পরিত্রাণ পাইবে। যদি কাউকে পরিত্রাণ পেতে হয়তো করেছে যে পাপ থেকে উদ্ধার পেতে হয়তো প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। যদি প্রভুর কাছে প্রার্থনা করতে হয় তো প্রভুকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করতে হয় তো প্রভুর বিষয় শুনতে হবে। প্রভুর বিষয় শুনতে হয় তো কাউকে না কাউকে শোনাতে হবে। কাউকে না কাউকে যদি শোনাতে হয় তো ওই শোনাতে হবে যেই কাউকে না কাউকেই পাঠাতে হবে। কালভেরি স্বরে যারা সাহায্য করেন তারা কি করেন জানেন কি? এই দিন সেবকের প্রচার করানোর জন্য এই সুসমাচারকে পিছনে থেকে সাহায্য করে থাকেন। ঈশ্বরের এই বার্তাকে এই 17 ভাষাতেই ভারতের সব জায়গাতেই, শুধু ভারতবর্ষেতে নয়, এ থেকে বাংলাদেশেতেও, নিচে শ্রীলঙ্কাতে, উপরে নেপালেতে, এরপরে আছে পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ কান্ট্রিতেই আজ কালভেরি স্বর প্রচারিত হচ্ছে। ওরা বলতে পারে এবং বুঝতে পারে এই ভাষাতেই। কেবলমাত্র আমাদের দেশেতে নয়, চারপাশের দেশেতে সুসমাচারকেই পৌঁছাতে পারছি। আগামী দিনেতেই সমস্ত এশিয়াতেই প্রত্যেকটি দেশেতে সুসমাচার পৌঁছে দেওয়ার মণ্ডলীর রূপেতেই আমাদের মণ্ডলীকেই ঈশ্বর আশীর্বাদ দিতে হবে, এমন আমাদের প্রার্থনা করতে হবে। যে সত্যকে যদি আমরা জানি তাকেই, আর যদি কাউকে না বলি তো কত মন্দ আছে, একটা নির্ণয় নিন। আর যদি আমি পরিত্রাণ পেয়েছি তো কেউ না কেউ আমাকে যিশু কথা বলেছেন। নষ্ট হচ্ছে তাদেরকে পরিত্রাণ পেতে হয়তো সুসমাচার প্রচার করার জন্য ঈশ্বর আমাকে এই নম্র সেবককে দিয়েছেন। বাক্যকে অনেক বিস্তারিতভাবেতে, বাক্য লোক যাতে বুঝতে পারে, প্রত্যেকে সবাই বুঝতে পারে এমনভাবে বাক্য দেবার জন্যে এমন এই সেবককে আজকে আমাদের দিয়েছেন। এই সেবককে সাহায্য করাতেই এই বার্তাকেই লক্ষ লোকের কাছে পৌঁছে দেওয়ায় বহু লোকদের জীবন ঠিক হয়ে যাবে এমন বিশ্বাস আপনাদের মধ্যে আছে। কত লোক হাত দেখান। বিশ্বাস যারা করছেন ভাই ও বোনেরা, কার্যতে রূপ দিন, সুসমাচার পৌঁছে দিন। প্রভুর নামে যিনি প্রার্থনা করবেন ও পরিত্রাণ পাবে। প্রার্থনা করতে হয়তো বিশ্বাস করতে হবে, আর বিশ্বাস করতে হয়তো শুনতে হবে, শুনতে হয়তো কেউ না কেউ শোনাতে হবে। শোনাতে হয় যদি আমার এই সেবককে পিছনে রেখে আপনাকে কি করতে হবে? এই সেবকের স্বরকেই বহু ভাষাতেই অনুবাদ করে ওদের পর্যন্ত পৌঁছে দিতে হবে। আমি যা করছি হতে পারে তা আপনি করতে পারেন না, আপনি যা করছেন হয়তো আমি তা করতে পারি না। আপনি আমি একমত হলে এই জগতে এই সুসমাচারকেই পৌঁছে দিতে পারব। এই জন্য নির্ণয় নিয়ে নিন। ঈশ্বর যে শক্তি দিয়েছেন আপনাকে, মাসেতে হয়তো একবার, না হয় 2 মাসেতে একবার, না হয়তো 3 মাসে একবার, যা ঈশ্বর করেছেন আপনার জীবনে করার জন্য, ভালোর জন্য, আশীর্বাদকে দেওয়ার জন্যই ধন্যবাদিত হয়ে সুসমাচারের জন্য সাহায্য করেন। আসুন আমরা সবাই মিলে যিশুকে, এই সুসমাচারকে সম্পূর্ণ পৃথিবীতে পৌঁছে দেবার চেষ্টা করি। এটা আমাদের দায়িত্ব আছে, এটা যেন না ভুলি।